আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকাল ছেলেমেয়েরা একজন আরেকজনকে ভালোবাসে, কিন্তু পথের কাঁটা হয়ে দাঁড়ায় পিতামাতা। কিন্তু পিতামাতা সন্তানের কখনো ক্ষতি চায় না, তারা সন্তানের ভালো চায়। আজকাল মেয়েরা দাড়িওয়ালা মুত্তাকি ছেলেকে পছন্দ করে না, তারা স্মার্ট ছেলে খুঁজতে খুঁজতে লাস্টে শেষে গিয়ে দেখে যাকে ভালোবাসে সে নেশাখুর, মদখুর, জুয়াখুর। এখন বলবেন জুয়া কিভাবে খেলে? জুয়া তো উঠে গেছে। না, জুয়া উঠে নাই। জুয়া এখন স্পেশালভাবে ডিজিটালভাবে মোবাইলে চলে গেছে। মোবাইলে বসে বসে জুয়া খেলে মানুষ এখন বুঝতেই পারে না। তাই ছেলেদেরকে এবং মেয়েদেরকে বলবো, বাবা মার কথা শোনো এবং আল্লাহর কাছে তওবা করো, ধৈর্য ধারণ করো, দেখবে আল্লাহ উত্তম স্বামীর ব্যবস্থা করে দিবে এবং ছেলেদেরকে উত্তম নারীর ব্যবস্থা করে দিবে। আমিন।
হ্যাঁ, আমি দৌড়াই।